গুড মর্নিং সকলকে, আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো গিয়ে বুধবার, আর কালকে রাত্রিবেলা আমি চৈতালিদের বাড়ি থেকে এখানে চলে এসেছি। আর এখন বাজে ঘড়িতে ওই সাড়ে দশটা সকালে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন আমি রেডিও হয়ে গেছি। তো আজকে যাব হচ্ছে বড় মামিকে নিয়ে ডাক্তারখানা। ডাক্তারখানা ঠিক নয়, বড় মামির হবে আজকে টেস্ট, বিভিন্ন টেস্ট দিয়েছে, তিন চার রকমের টেস্ট হবে। তো শ্রীরামপুরে নিয়ে যেতে হবে। দশটা থেকে সাড়ে দশটার টাইম দিয়েছে, বড় মামির এখনও হয়নি, মানে দশটা পঁচিশ এখানেই বাজে, কখন গিয়ে পৌঁছাবে আমি জানি না। কখন থেকে তাড়া দিচ্ছি চলো চলো চলো, কিন্তু সেই রেডি হতে এত দেরি। তো চলুন, আমি তো খাওয়া দাওয়া সেরে আমি রেডি হয়ে গেছি, কিন্তু বড় মামির এখনও হয়নি। তো যাওয়া যাক, চলুন, রেডি হয়ে গেছি, অনেকটাই দূর আছে এখান থেকে।
আজকে বাড়ি থেকে বেরিয়েই সাথে সাথে কিন্তু টোটোটা পেয়ে গেছি, এই একটা সুবিধে। আর এই দেখুন, এই ডায়াগনোসিস সেন্টারে চলেও এসেছি। তো আমাদের এখনও নাম ডাকা হয়নি, যে বড় মামি এখানে বসে রয়েছে, আর আমি জায়গা পাইনি বলে বড় মামির থেকে একটা দুটো সিট পরে বসেছি।
পাগল তো, মাথায় পাগলামি বেরোবে।
মাথায় ব্রেনে কিছু মনে রাখতে পারিনি।
বড় মামির মোটামুটি তিনটে টেস্ট হবে, এখন হচ্ছে ইইজি রুমের টেস্ট, আর আমি রয়েছি দাঁড়িয়ে।
হ্যাঁ
হয়ে গেছে আমাদের টেস্ট করানো, এবার আমরা যাচ্ছি।
হ্যাঁ, বাইরে দেখতে লাগছে আটাই ভর্তি সারা গা,
বলছে আটায় ভর্তি সারা গা।
তো কপালে
মান্তুদের বাড়ি দেখা করতে যাচ্ছি, চলুন যাওয়া যাক, ওরও খুব শরীর খারাপ।
ডায়াগনোসিস সেন্টার থেকে মান্তুদের বাড়িটা খুব একটা দূর নয়, তো আমরা দুজনে হেঁটে হেঁটেই কিন্তু চলে এলাম। বেলা এখন কিন্তু বেশ অনেকটাই হয়ে গেছে।
অজ্ঞান হয়ে যাচ্ছে, ওই আগের বউটা অজ্ঞান হয়ে পড়ে গেছে,
আমরা হাসাহাসি করছি, বলছে খালি কিচ্ছু পায় না, খালি বলে টেস্ট, খালি বলে টেস্ট। বলছে সবাই অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, বলছে সবাই অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে নাকি।
খালি ওর বউটাও অজ্ঞান হয়ে পড়ে গেছে এক সপ্তাহ আগে। আমিও এক সপ্তাহ আগে অজ্ঞান হয়ে পড়ে গেছি।
বলছে আমিও এক সপ্তাহ আগে অজ্ঞান হয়ে পড়ে গেছি।
বারোটার ভেতরে মুখ মিটে যেত, তাহলেও এক ঘন্টা বসতাম,
মান্তুদের গলিতে চলে এসেছি। হ্যাঁ, অনেকটা সময় হয়ে গেছে, চলুন মান্তুদের বাড়ি যাই।
কিন্তু এখন আর হবে না বাবা। যাবো, স্নান করবো।
চান করবে।
চলে এসেছি মান্তুদের বাড়ি।
কানের পাশে খানিকটা করিস্কো মতন একটা ড্রেস পরিয়ে দিয়েছিল ঘাড়ের এক্সের সময়, ওদের অতি আমি মুছে দিয়েছি খানিক আটা তোলার জন্য, আটা চেঁচা চেঁচা চেঁচা
এই দেখুন রুগী। কি হয়েছে? শরীর খুব খারাপ, জ্বর সর্দি, হ্যাঁ গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না এখন, তাও একটু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে।
ভীষণ শরীর খারাপ, এখন জামা কাপড় কিচ্ছু গুছোতে পারিনি, সব ঝুলছে, এত শরীর খারাপ, পাচ্ছি না।
এই একজন রুগী,
আরে জামা কাপড় যে পাট করবো।
বাজে লোক।
হ্যাঁ সেটাও পাচ্ছিস না। এখন আমার কানের যন্ত্রণা হচ্ছে, মানুষ কোন দিকে যায়, কেউ সুস্থ নেই।
কানে যন্ত্রণা ওষুধ দিয়েছে,
হ্যাঁ ওষুধ দিয়েছে, কানটা এখন একটু কম আছে, ক্যালপটা রাত্রে খাওয়ার পর একটু কম আছে।
কানের যন্ত্রণা হচ্ছে।
যে কোনো যন্ত্রণায়, দাঁতের যন্ত্রণায়, কানের যন্ত্রণায় ক্যালপল খেয়ে নিবি।
শান্ত যে রাধাবল্লভজির মন্দিরের কথা বলে, সেই মন্দিরটা হচ্ছে এই মন্দিরটা। তো আজকে যাওয়ার সময় নেই, চলুন আমরা কিন্তু ওইখান থেকেই একটা টোটো পেয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আরও বাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছি কারণ প্রচণ্ড মেঘ করেছে। আর চৈতালি ফোন করেছিল, ওদের ওদিকে বলছে খুব নাকি বৃষ্টি হচ্ছে। এই দেখুন আমরা এখন ব্রিজের ওপরে আছি আর কি হারে মেঘ করেছে। আমি তো ভাবছি নামতে না নামতেই বোধ হয় বৃষ্টি শুরুও হয়ে যাবে। তো যদি বৃষ্টিটা না আসে তাহলেই ভালো হয়, বৃষ্টিতে আমি ভিজলে আমার অবস্থা এদিকে খারাপ হয়ে যাবে।
ডিনার নিয়ে চলে এসেছি, এই যে পরোটা আর আলুর দম। তো চলুন খেয়ে নিই তাহলে।
এইমাত্রই জাস্ট পরোটাগুলো হয়েছে, তাই জন্য পরোটাগুলো খুব নরমও আছে আর সঙ্গে আলুর দমটাও তো খেতে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। হ্যাঁ সত্যি আলুর দমটা খেতে কিন্তু খুব ভালো হয়েছে, টক টক ঝাল ঝাল মতো হয়েছে। চলুন খেয়ে নিই এবার তাহলে।
আমার ভিডিওটা যতদূরই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।